কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার যে কাজটা, ওরা সবসময় ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। কার উপরে? সব সময় মুমিন বান্দা বান্দিরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। অসুস্থ হয়েছে আল্লাহকে ডাক দেবে, রোগাগ্রস্ত হয়েছে আল্লাহকে ডাক দেবে, বিদেশের ছেলে জেলখানায় গেছে অথবা কাজ পায় না, মাঠে ফসল ভালো হয় নাই, মুমিন বান্দা সবার আগে ডাক দেবে একজন বন্ধুকে, তিনি কে? কথা কন না কেন? মুমিনকে? মুমিন বান্দা বান্দির এক নাম্বার বন্ধুকে, এক নাম্বার ভালোবাসতে হবে আল্লাহকে। চোদ্দই ফেব্রুয়ারি যে দুনিয়ার মানুষকে ভালোবাসেন, এই ভালোবাসার কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন মুমিন বান্দা বান্দিরা এক নম্বরে ভালোবাসবে আল্লাহ পাককে। কাকে? কথা বলেন কাকে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াত। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ বলে মুমিন বান্দা বান্দিরা এক নম্বরে ভালোবাসা তৈরি করবে আল্লাহর সাথে, ওয়া রাসূলুহু দুই নম্বরে ভালোবাসবে তার রাসূলকে, সুবহানাল্লাহ কর। তিন নম্বর বন্ধু বানাতে পারবে দুনিয়ার ওই ব্যক্তিকে, তার মধ্যে তিনটা গুণ থাকা লাগবে। কয়টা? ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে কিনা লোকটাই দেখা লাগবে, তার সাথে দোস্ত বানাইবে। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া আতুজ যাকাত, ওই লোকটা যাকাত খরচ হলে যাকাত দেয় কিনা, এবং ওই লোকটা বিনয় নম্র ভদ্র স্বভাবের কিনা, বলুন সুবহানাল্লাহ। এমন বন্ধু বানাইছে নামাজ তো পড়ে না, যাকাতও দেয় না, বিনয় নম্রতাও কিচ্ছু জানে না, বিদেশে গেছে, আইয়া দেখে যে আপনার ওয়াইফে এক চিল্লায় বন্ধুর লগে চলে গেছে। কথা কন না, ঠিক না বেঠিক বলেন? এমন দোস্ত বানাইলে আল্লাহর কোরআন না মানলে দুনিয়ায় অশান্তি, পরকালেও কি অশান্তি। তাহলে তিনটা কাজ বলেছেন। এক নম্বরে মুমিনদের অন্তরাত্মা কাঁপতে শুরু করবে যারা খাঁটি ইমানদার মুসলমান। দুই নম্বরে কোরআন শোনার পর, কোরআনের আলোচনা শোনার পর ওদের ঈমান বৃদ্ধি পাইতে থাকবে, লাফাই উঠবে, সুবহানাল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, ঠিক না ঠিক বলেন? কোরআনের কথা শোনার পরে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বর যে গুণটা হবে, ওরা সব সময় আল্লাহর উপরে ভরসা করবে। মুমিন বিপদে পড়লে কার দিকে তাকাইবে? কথা কন, কার দিকে? ক্যান্সার ভুগছেন, অসুস্থ হয়েছেন, দুইটা সিজদা দিয়ে আল্লাহর কাছে চোখের পানি ছাড়ায় ছেড়ে দিয়া মুমিন কানবে। দুনিয়ার বান্দা বান্দি মেম্বার চেয়ারম্যানের পাও টেপবে না, আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক বিপদে পড়ছি, একটু তাকাও। ঠিক না বেঠিক বলেন? আর তিন নম্বরে বন্ধু বানাতে পারবেন দুনিয়ার যার মধ্যে নামাজ আছে, যাকাত আছে এবং বিনয় নম্রতা যদি থাকে, এমন একটা মানুষ খুঁজে নিয়ে, ঠিক না ঠিক বলেন? সম্মানিত অতিথিবৃন্দ, এরপরে আয়াতে আল্লাহ বলেছেন আরো দুইটা গুণ লাগবে। কয়টা? এই আয়াতে গেলে তিনটা, পরের আয়াতে আরো দুইটা, কয়টা? মোট পাঁচটা গুণ থাকলে খাঁটি মুসলমান। কয়টা গুণ? পাঁচটা। দেখেন এই দুইটা কি বলছে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলুন আল্লাহু আকবার। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, ওই লোকগুলাই যদি নামাজ কায়েমের আন্দোলনে শরীক হয়। কোন কোন আন্দোলনে? নামাজ কায়েম বুঝেন? নামাজ পড়া এক জিনিস আর কায়েম করা কি? কথা ভালো করে শিখবেন আজকে। নামাজের জন্য ডাকতেছে রে আব্দুল আব্দুর রহিম, আয় নামাজ পড়তে আয়, আইতেও পারে নাও কি দুই দিন তিন দিন বেশি ডাকতে কইতে বইয়া তুই যা, কাজ আছে তো, কি কথা না এটা মানে আপনার উল্টো বলে মারবে, ঠিক আছে বলেন। আর নামাজ কায়েম মানে বাধ্যতামূলক পুলিশের ডান্ডা মেরে, যেমন সৌদি আরব কোরআনের আইন আছে না নাই? কথা কন না। মক্কা মদিনায় নামাজ না পড়ে রাস্তায় থাকার সুযোগ আছে? কথা কন আছে? এটাকে বলা হয় নামাজ কায়েম, বাধ্যতামূলক যেটা করানো হয় এটাকে বলা হয় কায়েম করা। এখন আল্লাহ বলে পাঁচটা গুণ লাগবে খাঁটি মুসলমান হইতে হইলে, এর মধ্যে তিনটা হয়ে গেল আর দুইটা হলো, একটা চার নম্বর হলো নামাজ কায়েমের আন্দোলন করা লাগে। কোন কায়েম? এখন নামাজ যে বাধ্যতামূলক করবেন আপনি, তাহলে সংসদে আইন লাগবে কি লাগবে না? ইউনূস ভাই একবার কইছে পলিথিন চলবে না, পলিথিন বন্ধ, ঠিক না বলেন? আমি বুঝে রাখছি বাড়ি নিয়ে, কথা বুঝছেন আপনারা? এখন সংসদ থেকে একবার বলে যেটা পারবে, আমরা গলা চিরিয়ে ফেলাইলেও সেই আইন জারি করতে পারবো। আমরা যদি বলি সুদ বন্ধ হবে, আমার নান আলেম সিরে সিরে হইয়া মরে গেল, কিন্তু সুদ বন্ধ হবে না, বেপর্দা বন্ধ হবে না, আল্লাহ যদি হেদায়েত না দেয়, ঠিক আছে বলে। আর সংসদ থেকে যদি পাশ হয়, কোরআন জায়গা মতো যাইতে পারে, তাহলে বলার সাথে সাথে নামাজ কায়েম হয়ে যাবে, ঠিক আছে বলে। এখন নামাজ কায়েমের আন্দোলন যদি আপনারা যাইতেছেন, কথা কন না কেন? নামাজ যদি সঠিকভাবে কায়েম করতে হন, কোরআন সংবিধান, ওই আল কোরআন, এটা সংবিধান বসানোর দরকার আছে না নাই কোরআন? কথা কন না কেন? আপনারা আল্লাহ রসুল করে যায় নাই? আল্লাহ রসুল করে না? এটা দাঁড়িয়ে রাখছে, সেটা সুন্নাত। সে কোরআন কায়েম করে গেছে, কোরআনের আইন এখনো চলে কি চলে না? চুরি করলে হাত কেটে দেয়, জেনা করলে উড়াই দেয়, এখনো সৌদি আরব দেয় কি দেয় না? কথা কন। তাহলে এটা কি সুন্নাত না? সুন্নাত খালি ওই যেটা পাইছেন ওইটাই বাপদাদার আমল হইতে পাইয়া রাখছেন, এইটা এইটা রাখলি সুন্নাত আদায় হয়ে গেল, হইল? কথা কেন? আল্লাহর কোরআনের কথা আমি বানিয়ে বলছি না। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েমের আন্দোলন করবে, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি যত সম্পদ দিছি, জমি জমা, টাকা পয়সা, মসজিদ মাদ্রাসায়, এতিমখানায়, লিল্লাহ বোর্ডিংয়ে যারা আল্লাহর রাস্তায় মুক্ত হস্তে সাধ্য মতো দান করবে, এই পাঁচটা গুণ কয়টা? কয়টা গুণ? পাঁচটা গুণ যাদেরকে থাকবে আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। ওই এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে তারাই খাঁটি মুমিন। সুবহানাল্লাহ। এখন খাঁটি মুমিন হইবেন কারা কারা? তাহলে কয়টা গুণ লাগবে? পাঁচটা। কয়টা? কোরআন শোনার সাথে সাথে কলবে দুকদুকানি ব্যথা শুরু হয়ে যাবে, আল্লাহর ভয় আসবে। আর কোরআনের তেলাওয়াত শুনলে তাতে সাথে ঈমান বৃদ্ধি পাইতে থাকবে। আর কি করবে? সব সময় ভরসা করবে কার উপরে? আর চার নম্বরে নামাজ কায়েমের আন্দোলনে শরীক থাকতে হবে। কোন কায়েমের আন্দোলন? কথা কয় না, খালি তসবিহ মসজিদে জিকির করেন হুকুর না, আন্দোলন করার দরকার আছে। আপনার নবী শাহাদাত বরণ, সাহাবীরা হাজার হাজার শাহাদাত বরণ করে নাই, নবীজি দাঁত দান মোবারক শহীদ করে নাই, কথা কন না কেন? এটা সুন্নাত না, এটা নফল নাকি?
সম্মানিত অতিথিবৃন্দ, এই আয়াতকে কেন্দ্র করে বদরের যুদ্ধের কথা মনে পড়ে যায়। আমাদের মঠবাড়িয়ায় বেশি মানুষ লাগবে না, ওমর খালিদ বিন ওয়ালিদের মতো আর ওমরের মতো তিনশো তেরো জন মানুষই যথেষ্ট। বলুন না নারায়ে তাকবীর, আর জোরে বলুন না নারায়ে তাকবীর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সহিহ কথা বলার কারণে ঘরে থাকতে পারলেন না। রাতের আঁধারে তাকে হত্যা করার জন্য সমস্ত কাফেরেরা পিস্তল, ঢাল, ছড়কি, তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন ঘরের চতুর্পাশে। আল্লাহ জিবরিল আমিনকে নাজিল করে দিলেন, আর নবীজি ঘরে আর থাকা যাইবে না, হত্যা করার জন্য এসেছে। বিশ্ব নবীকে শিখিয়ে দিলেন সূরা ইয়াসিনের নয়টা আয়াত তেলাওয়াত করেন, বাড়ির মধ্যে ফু দেন, সমস্ত বাড়ি আমি পৌঁছাইয়া দেবো। বলুন না সুবহানাল্লাহ। নবীজি চোখের পানি ছাড়েন, কাবা ঘর ছাড়ল, মক্কা ছাড়ল, রাতের আঁধারে মদিনার দিকে যায়। দয়াল নবী ফিরে ফিরে চায়, জন্মভূমির জন্য মায়া আছে না নাই? আর তাকাই তাকাই কয়, ওরে কাবা, তোর আশেপাশের শত্রুরা আমার আর জন্মভূমিতে থাকতে দিল না। সবাই চোখ খোলে, আল্লাহ তাআলার হাবিব সামনে দিয়ে বাইরে চলে যায়। বলুন না সুবহানাল্লাহ। মক্কা ছেড়ে মদিনায় গেল। সেই মক্কার কাফেররা তাকে হত্যা করার জন্য আবার প্রস্তুতি নিল। মক্কা থেকে মদিনায় গেছে, ওইখানে না জানি আবার রাজত্ব কায়েম করে দিনের দাওয়াত দিয়া। কথা বুঝলেন? আবু জেহেল সহ সমস্ত দলের লোকজন এক হাজার সেনাবাহিনী অস্ত্র শস্ত্র ঘোড়ার পিঠে চড়ে মক্কা থেকে মদিনায় নবীর হত্যা করার জন্য রওনা দিল। সতেরোই রমজান, কোন রমজান? কথা কন, রমজান সামনে যেহেতু কথাটা আসছে, সতেরোই রমজান রওনা দিলেন। সতেরোই রমজান বদরের যুদ্ধ সংগঠিত হলো, ওইখানে রওনা দিল। একটা গোত্র, আপনাদের হাওলাদার বাড়ি আছে, তালুকদার বাড়ি আছে, জমাদ্দার বাড়ি আছে না নাই? একটা গোত্রের নেতার নাম ছিল সুরাকা। ওই সোরটায় যায় নাই, কি করে নাই? আবু জেহেলের সাথে শত্রুতা ছিল। আপনাদের মাঝামাঝি থাকে না বংশের সাথে বংশের? এখন সব বংশের লোক নেতারা আইছে হত্যা করার জন্য নবীরে, কিন্তু সুরাকা আসে না। এনেকে সুরাকা। এখন আবু জেহেল পথে পথে যায় আর চিন্তা করে, হায় হায় সুরাকা আসে নাই, মনে হয় পিছন থেকে যদি এই হামলা মামলা করে আমাকে, তাই তো কাম শেষ। কতক্ষণ পিছে যায়, কতক্ষণ সামনে যায়। কথা বুঝছেন আমার? বদরের খুব কাছাকাছি আইয়ে গেছে, এর মধ্যে দেয় সুরাকা দৌড়ে দৌড়িতে আইতে আছে। আইয়ে আবু জেহেলের ছোট ভাইয়ের নাম ছিল হারিস ইবনে হিশাম। কি ছিল? একটু দিলের কান থেকে কথা শুনেন সবাই বেশি নেই। হারিস ইবনে হিশামের হাত ধরিয়া কয় আমি আইয়ে পড়ছি। এখন আবু জেহেলের গলার আওয়াজ বেরিয়ে গেছে, এ সুরাকাও আইছে। এইবার সুরাকা কয় তোরা ভয় পাও, জোরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে তিনশো তেরো জন আয় ফাইনাল দিয়ে দিন। বলুন না নাউজুবিল্লাহ। এখন কয় কেটা সুরাকা? কে কয়? একটু ভালো করে শুনবেন। সুরাকা বলে আজকে ফাইনাল করে দেবো। আবু জেহেল তো আরো ব্যাঙ্গের মতো লাভ দিয়েছে, সব দলই তো আইছে নেতারা, আজকে মোহাম্মদের আর বাঁচার কোনো কায়দা নাই। বাঁচাইবে কে? বাঁচাইবে কে?
খাওয়াইবে কে? জান্নাত দিবেন কে? উনি আছে না চলে গেছে আকাশ থেকে? সম্মানিত অতিথিবৃন্দ, আল্লাহ রসুল আল্লাহর উপরে ভরসা করে রোজার অবস্থায় তিনশো তেরো জন সাহাবী নিয়ে দাঁড়ায় গেল। কারো পায়ে জুতা নাই, বাড়িতে পলাইয়ে গেছে, কারো গায়ে জামা নাই, মুখে ভাত, মুখে খানা নাই, মুখে পানি নাই, পেটে ভাত নাই, যেহেতু রমজান মাস। সমস্ত সাহাবীদের মুখের দিকে তাকাইলে রসুল আর চোখের পানি আটকাতে পারেন না। খাজুরের ডাকা হাতে দেশে তরবারির পরিবর্তে বলছে, এখানে দাঁড়াইয়া যাও, কারণ আমাদের সাথে আছে স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য হারিস ইবনে হিশামের হাত ধরে সুরাকা যখন হাঁটতেছে আর গল্প মারতেছে, খুব কাছাকাছি যখন আইছে, ওই সুরাকা সুরাকা আসে নাই, ওয়াহশী ইবলিস শয়তান, ওটার নাম কি কথা কন, মানুষের রূপ ধরে সুরাকা আসছে, সুরাকার রূপ ধরে ইবলিস শয়তান এসেছে, কিন্তু আবু জেহেল তার দলবল বুঝতে পারে নাই। হারিস ইবনে হিশামের হাত ধরে যখন হাঁটতেছে, বদরের প্রান্তরের যখন খুব কাছাকাছি এসেছে, শয়তান তো ফেরেশতা দেখতে পায়, বোঝেন নাই, দেখতেছে আসমান থেকে ঘোড়ার পিঠে চড়ে লক্ষ হাজার হাজার ফেরেশতার ঢল নামতেছে তরবারি নিয়া। বলুন না সুবহানাল্লাহ। হারিস ইবনে হিশামের হাত ধরা ছিল, হঠাৎ করে ওইগুলো দেখার পর একটা চিৎকার মারছে সুরাকা, কারণ ও হইলে শয়তান মানুষের রূপ ধরছে, কথা বুঝতে পারছেন। হ্যাঁ, একটা চিৎকার মাইরে এমন ভাবে হাত ছাড়ানোর চেষ্টা করছে, তোরা যা, আমি যুদ্ধ করবো না। বলুন আল্লাহু আকবার। আবু জেহেল কয়, কিরে এতক্ষণ কইলে যুদ্ধ করবো, এখন বেইমানি করো, যুদ্ধ করবি না মানে ধর। আরে যে ধরতে গেছে এমন ভাবে ঝাঁটা মারছে, ধানটা মাইরে হারিস ইবনে হিশামকে আবু জেহেলের ছোট ভাইয়ের জমিনের মধ্যে ফেলাই দিয়া বুকের উপরে কয়েকটা লাথি ঘুষি মেরে দিয়েছে। দৌড়। বলুন আল্লাহু আকবার। দৌড়ায় কে? শয়তান। কথা কন, দৌড়ায় কে? মিস্টার শয়তান নিজের রূপ ওই দিন দেখাইছে। শয়তান বলে, ইন্নী আরা মা লা তারা, আমি যেটা দেখতেছি তোরা সেটা দেখো না। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, আমি দেখতেছি ফেরেশতার ঢল নামতেছে। বলুন না সুবহানাল্লাহ। আমি দেখতেছি তরবারি সাদা, সেই তরবারি আর ঘোড়ার ঝনঝন আওয়াজ, আসমান থেকে হাজার হাজার ফেরেশতার ঢল নামতেছে। বলুন আল্লাহু আকবার। এখানেও যদি কাফেররা হত্যা করে তুমি সাহায্য না করো, এই কোরআনের দাওয়াত দেওয়ার মতো একটা মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। তুমি সাহায্য নাজিল করো, আর না হয় আজকে তোমার নবীর দোস্ত বাঁচতে পারবে না। আল্লাহ সাথে সাথে জিবরিল আমিনকে নাজিল করে দিলেন, বলবে চোখের পানি মুছে দাও আমার রাসূলের। আবু বকর দৌড়ে এসে মাথা মাথাটা জাগাইছে দৌড়া, ইয়া রাসূলুল্লাহ মাথা জাগান, কান্না লাগবে না, আপনার দোয়া আরশ আজিমে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী চোখের পানি মুছে দিলেন। আবু এটা জিবরিল আমিন নেমে আর বললো, এখানে নিশান করবেন, আবু জেহেলের নামটা এখানে লেখেন, এখানে তার বরদান করে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এইখানে আবু লাহাব, এইখানে উতবা, এইখানে সাইবা যুদ্ধের আগে পতাকা গাইরা দিল। যুদ্ধের শেষে দেখতে পাইল ঠিক ওইখানেই আবু জেহেলের লাশ পড়ে আছে। বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই দাঁড় করাই দিলেন আর বলল, সাহাবীরা রোজা ভেঙে ফেলো, যেহেতু আল্লাহর জন্য রোজা ভাঙ্গাও ফরজ, ঠিক না বেঠিক বলেন? ওই আল্লাহর জন্য নামাজ না পড়াও না পড়াও জায়েজ আছে, ওই আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য রোজা রাখা যেমন ফরজ তেমনি ভাঙ্গাও ফরজ। বলুন না সুবহানাল্লাহ। রাসূল বলল, সাহাবীরা রোজা ভাঙ্গো, খাজুরটাকে হাতে নাও, তরবারি যা আছে হাতে নাও, আজকে কাফেরদের সাথে লড়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নিয়ে নাজিল করে দিলেন জিবরিল আলাইহিস সালামকে। চার নম্বর পারা সূরাতুল আল ইমরানের একশো তেইশ চব্বিশ আয়াত নাজিল হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবদরিন ওয়া আনতুম আযিল্লা। রাসূল, বদরের যুদ্ধে আপনি দুর্বল আমি দেখতে পাচ্ছি। বিসালাসাতি আলফিন মিনাল মালাইকাতি মুনসিলিন মুনসালিন, তিন হাজার ফেরেশতা অস্ত্র নিয়ে আমি জান্নাত থেকে পাঠাইয়া দিয়েছি। রাসূল ভয় পাইবেন না, আজকে তামা কুসা দিয়ে আপনার বিজয়ের পতাকা হাতে উঠবে। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা যুদ্ধের মাঠে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আবু জেহেল সহ সমস্ত কাফেরের বাচ্চারা জাহান্নামের মধ্যে চলে গেল। কাফের নেতার মধ্যে একটার নাম ছিল জামিল ইবনে মামার আল ফেলি। কি নাম ছিল? সবসময় মক্কায় বইয়া কইতো যে আমার দুইটা হাত, সবার হাত একটা, নবীরও একটা কলম, একটা হাত। আমার জামিল ইবনে মামার বলতো, এত বুদ্ধিজীবী শয়তান ছিল, ভাই আমার হাত দুইটা, আমি একটাইতে যা বুঝি তাও মুহাম্মদ বোঝে না। কন্যা নাউজুবিল্লাহ। এই যুদ্ধে দেখতে পেল মক্কার কাফেরেরা যে সেই জামিল ইবনে মামার দৌড়িতে দৌড়িতে আইছে, পিটান খাইয়ে কয়েকটা রসুলের। আল্লাহ আছে না নাই? সময় শেষ। সম্মানিত অতিথিবৃন্দ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে কাঁদতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া মঞ্জুর করে ফেললেন। বলুন সুবহানাল্লাহ। ওই নবীর উপরে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।